Hello, welcome back to my channel. Here I am Pritha. আজকের ভিডিওটা West Bengal Staff Nurse Grade 2 পোস্টের প্রথম সিবিটি নিয়ে। তোমরা সবাই জানো 21st December BSc nursing এবং পোস্ট বেসিক নার্সিংয়ের সিবিটি ছিল। তোমরা যারা GNM ক্যান্ডিডেটস, তাদের 31st December CBT এবং তাদের জন্য এই ভিডিওটা কিন্তু খুবই হেল্পফুল হবে। তো তোমরা যারা প্রথমবার কম্পিউটার টেস্ট দেবে, তারা ভাবছো কি করতে হবে বা কি প্রসেস। তো প্রথম থেকে বলি। প্রথমে তোমরা অ্যাডমিট কার্ডে পেয়ে যাবে তোমাদের ভেনু, এক্সামের টাইম এবং সাথে দেখবে একটা রিপোর্টিং টাইম দেওয়া আছে। তো এই রিপোর্টিং টাইমের আগেই এক্সাম সেন্টারে পৌঁছে যেতে হবে। কাল যেমন রিপোর্টিং টাইম ছিল 11:30টা থেকে। এন্ট্রির সময় অ্যাডমিট কার্ড, নিজের অরিজিনাল আইডেন্টিটি প্রুফ, জলের বোতল এবং পেন নিয়ে যেতে পারবে। কোনো অর্নামেন্টস বা জুয়েলারি এবং মেটালের জিনিস বা হেয়ারে কোনো ক্লিপ বা ক্লাচার্স কিন্তু অ্যালাউ নয়। আফটার এন্ট্রি তোমাদের অরিজিনাল আইডেন্টিটি কার্ড এবং অ্যাডমিট কার্ড চেকিং হবে। তারপর রোল নম্বর দেখে তোমাকে রুম খুঁজে নিতে হবে যে কোন রুমে তোমার সিট পড়েছে, সেটা মনে রাখতে হবে। তারপর তুমি ফ্রিস্কিং এরিয়াতে যাবে, সেখানে ফ্রিস্কিং হবে। আফটার ফ্রিস্কিং তুমি তোমার সেই অ্যালোকেটেড রুমে যাবে। তো সেখানে প্রথমে তোমাকে চেক করে নেবে তোমার নামের স্পেলিং ঠিক আছে নাকি, ওটা তোমার ফটো নাকি, এবং তারপর লাইভ ফটো নেবে এবং লেফট থাম্বের স্ক্যান করবে। আফটার this procedure তোমাকে সিস্টেম নম্বর দেবে। সিস্টেম নম্বর মানে তোমার কোন কম্পিউটারে এক্সাম হবে, সেই কম্পিউটার নম্বরটা ওনারাই অ্যাডমিট কার্ডে লিখে দেবেন। তোমাকে তারপর সেই অ্যালোকেটেড কম্পিউটারে গিয়ে বসতে হবে এবং সেখানে তোমাকে দেখে নিতে হবে যে স্ক্রিনে তোমার আপলোডেড ফটো, যেটা অ্যাপ্লিকেশনের সময় আপলোড করেছিলে, এবং লাইভ ফটো সে এসেছে নাকি এবং তোমার নাম এসেছে নাকি। যদি আসে তাহলে একদম ওকে, আর যদি না আসে তাহলে ওনাদেরকে জানাতে হবে। এবার বলে রাখি, কম্পিউটার বেসড টেস্টে কিবোর্ডের কিন্তু কোনো ফাংশন নেই। তোমরা কিবোর্ডটা একটা সাইড করে দেবে, মাউস দিয়ে সমস্ত কিছু অপারেট করতে হবে। তোমরা স্ক্রিনে অলরেডি দেখতে পাবে যে এক্সাম শুরুর আর কতটা টাইম বাকি আছে। তো 10 মিনিট আগে প্রথম সাইন ইন করতে হবে। সেই সাইন ইন করার আগে তোমাদেরকে পাসওয়ার্ড পুট করতে হবে, যেটা কিন্তু ভার্চুয়াল কিবোর্ডের মাধ্যমে। ভার্চুয়াল কিবোর্ড মানে তোমরা যেখানে পাসওয়ার্ড পুট করবে তার পাশে একটা অ্যারো দেখতে পাবে, সেই অ্যারোতে প্রেস করলে একটা কিবোর্ড চলে আসবে এবং সেটা মাউসের মাধ্যমে অপারেট করতে হবে এবং পাসওয়ার্ডটা পুট করতে হবে। আফটার ফার্স্ট লগ ইন তোমরা কিছু ইনস্ট্রাকশন দেখতে পাবে যেগুলো এক্সামে ফলো করতে হবে এবং সাথে সাথে কোন সাবজেক্ট থেকে কতগুলো প্রশ্ন আসবে সেটাও তোমরা দেখতে পাবে এই 10 মিনিটের মধ্যে। তো তোমরা সকলেই জানো each question carry 2 marks and negative marks 0.5।
আফটার 10 মিনিটস তোমাদের সেকেন্ড টাইম সাইন ইন করতে হবে। তারপরেই তোমাদের কোয়েশ্চেন সেটস ওপেন হয়ে যাবে। কোয়েশ্চেন্সগুলো সাবজেক্ট ওয়াইজ ডিভাইড করা থাকবে। এবার তোমরা স্ক্রিনে দেখতে পাবে কোয়েশ্চেন এবং অপশান যেখানটাতে আছে তার ঠিক পাশে তোমার ফটোর ঠিক নিচটাতে একটা বক্স দেওয়া থাকবে, সেখানটাতে কোয়েশ্চেন নম্বর লেখা থাকবে 1, 2, 3 এরকম করে। তো তুমি যেই একটা প্রশ্নের অ্যান্সার করলে, ক্লিক করলে অ্যান্সারটা, তারপরে সেভ অ্যান্ড নেক্সট করলে দেখবে পাশের ওই কোয়েশ্চেন নম্বরটা কিন্তু গ্রিন কালার হয়ে যাচ্ছে। অবশ্যই অ্যান্সার ক্লিক করার পরে সেভ অ্যান্ড নেক্সট করো, নইলে কিন্তু সেভ হবে না। এক্সামের শুরুতেই রাফ শিট দেওয়া হবে এবং এই রাফ শিট আর অ্যাডমিট কার্ড কিন্তু এক্সামের শেষে রিটার্ন করে দিতে হবে। এক্সামের শেষে আর কোনো বায়োমেট্রিকের প্রসেস নেই। এবার আসি কোয়েশ্চেন্স প্যাটার্ন নিয়ে। বিএসসি নার্সিং এবং পোস্ট বেসিক বিএসসি নার্সিংয়ের জন্য যে সিলেবাস প্রোভাইড করা হয়েছিল সেই সিলেবাস অনুযায়ী কিন্তু একদম প্রশ্ন এসেছে। প্রত্যেকটা সাবজেক্ট থেকেই প্রশ্ন এসেছে, minor subject, major subject both. তো যারা তোমরা ভালো র্যাঙ্ক করতে চাইছো তাদের কিন্তু মাইনার সাবজেক্টও ফোকাস করতে হবে। তোমাদের GNM দের যে সিলেবাস দিয়ে দিয়েছে সেই সিলেবাস অনুযায়ী পড়তে থাকো। কাল যেমন সবথেকে বেশি প্রশ্ন এসেছিল মেডিকেল সার্জিক্যাল নার্সিং থেকে 10টা, মাইক্রোবায়োলজি আর নার্সিং ফাউন্ডেশন থেকে 5টা করে প্রশ্ন এসেছিল, ফার্মাকোলজি থেকে 3টে প্রশ্ন এসেছিল, অ্যাপ্লাইড বায়োকেমিস্ট্রি এবং নিউট্রিশন থেকে দুটো দুটো 4টে প্রশ্ন এসেছিল। এছাড়া child health nursing, community health nursing, mental health nursing and applied physiology থেকে 4টে করে প্রশ্ন এসেছিল। নার্সিং ম্যানেজমেন্ট এবং রিসার্চ থেকে দুটো প্রশ্ন এসেছিল। প্রথমবার এক্সাম হয়েছে বলে কোয়েশ্চেন যে খুব ইজি হয়েছে এমনটা কিন্তু একদমই নয়। স্ট্যান্ডার্ড কোয়েশ্চেন ছিল, সাথে ক্লিনিক্যাল সিনারিও বেসড কোয়েশ্চেনও যেমন ছিল, সেরকম থিওরিটিক্যাল নলেজ বেসড কোয়েশ্চেনও ছিল। তো তোমরা যারা 31 ডিসেম্বর এক্সাম দিচ্ছ তারা খুব ভালো করে পড়াশোনা করো এই কটা দিন, নিজেকে হেলদি রাখো এবং একদম বেশি স্ট্রেস নিও না। All the best to all dear aspirants. Exam related আর যদি কোনো কোয়ারি তোমাদের থাকে অবশ্যই কমেন্টে জানিও, আর চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।